আজ যদি আপনি বিশেষ করে রাস্তাঘাটে কুকুরদের জিজ্ঞেস করেন, ও ভাই তোমরা এইরকম জড়াজড়ি করো মানুষের মাঝে, তোমাদের লজ্জা শরম নেই? কুকুর এক বাক্যে আপনার দিকে তাকিয়ে অন্তত ঘেউ করে এটা বোঝাবে, ওই কিসের লজ্জা শরম? আমার মা বাবা তো আমাকে এই কায়দায় জন্ম দিয়েছে, আমার মা বাবা যেদিকে আমি ওইদিকে। আজ ওই কুকুরের স্বভাব চরিত্র নিয়ে এই বাংলার মাটিতে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নামে যারা পালন করবে, এই কুত্তো আর কুত্তন্নিকে যদি জিজ্ঞেস করেন, কি রে তোদের তো বিয়েই হয়নি, এই যে পার্কের বিভিন্ন পার্কের নাম এদেশে আছে, কেউ দিয়েছে শিশু পার্ক, একটা শিশু নেই সবার খালারা। বিভিন্ন রাস্তার মরে মরে বিভিন্ন জায়গায় যখন আপনি তাদেরকে বলবেন, কি গো অপরিচিত একটা ছেলে আর তুমি অপরিচিত একটা মেয়ে, এই যে কাজ করছো তোমার লজ্জা নেই? আপনাকে ওই কুকুরের মতোই বলবে, কিসের লজ্জা, আমার মা বাবারা এই কাজ করে গিয়েছে, আমরা দেখিয়ে করছি। ও মহিলা মা বোন, বিনয়ের সাথে বলছি, মা আপনি মা হিসাবে যদি ভালো হন, আপনার যে সন্তান আছে হান্ড্রেড ভালো হবেই। কারণ ফ্যাক্টরি ভালো হলে মাল, বলেন বলেন, দুনিয়ার দুই নাম্বার ফ্যাক্টরি দিকে কেউ যদি এক নাম্বার মাল চায়, ওটা পাগল ছাড়া আর কিছু না। কারণ এক নাম্বার মাল চিনতে গেলে এক নাম্বার ফ্যাক্টরিতে যাওয়া লাগবে। মায়েরা যদি এক নাম্বার ফ্যাক্টরির মতো আগামীকাল থেকে হতে পারে, ওর পেট থেকে যারাই আসবে তারা হবে সব আল্লাহর বড় আলে ওলি। আজ মায়েদের কারণে সন্তানগুলি তেরোটা বেজে যাচ্ছে। অনেক সন্তান আছে দেখবেন রাতের বেলা রাত বারোটা যখন বেজে যায়, খাওয়া দাওয়া সেরে এসে জানলা দরজা সব লাগিয়ে দেয়, আর নেট অনলাইন ফেসবুক বলেন, মেসেঞ্জার বলেন, ইমো বলেন, বিভিন্ন জায়গায় চ্যাট শুরু করে দেয়। অনলাইনে ভিডিও কলে শুরু হয়েছে, আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ। সারা রাত একটা যুবক আর একটা যুবতী নিয়ে অনলাইনে যে খেলা খেলছে, আমি আপনাদের মাঝে জানতে চাই, ওই যুবক আর যুবতী দুনিয়ার যে কোনো বিশ্ববিদ্যালয়ে, কলেজে, স্কুলে, মাদ্রাসায় পড়ুক না কেন, ও কি কোনোদিন প্লাস গোল্ডেন পাবে? বলেন না কেন ভাই? আটটা দশটা করে প্রাইভেট, টাকা পয়সা দিয়ে সব শেষ, কিন্তু পরীক্ষার সময় খালি ফেল করে। একটা মা নেই এই এলাকায়, একটা গার্ডিয়ান নেই এলাকায়, যে রাতের বেলা সন্তানের মোবাইল দুটো নিয়ে এসে তার বালিশের কাছে রাখে, মোবাইলের ভেতরে কি আছে একটু চেক করে। এরকম বাবা মা আছে এই দেশে।
আরো আমরা দেখতে পেয়েছি বিভিন্ন পেপার পত্রিকার মাধ্যমে মেয়েকে আরো উৎসাহ জাগায়, বিয়ের আগে কম করে আমি বারোটা প্রেম করে তেরোটার মাথায় বিয়ে করেছি। শোন, আমি তোর মা বলছি, প্রেম কর, কোনো সমস্যা নেই, কিন্তু যাকে তাকে জালে আটকা যাবে না, যেটা মাগুর মাছ ওটাকে আটকাতে হবে। এই এইরকম মাই দেশে নেই। আজ অধিকাংশ পরকীয়া এই দেশে চলছে এই মায়েদের কারণে। অনেক মা ও মা না কটকটি এ দেশে তো নেই। মায়েরা যারা এসেছেন রাগ করেন না। আজ এমন সন্তান দুনিয়ায় রেখে মারা যাচ্ছেন, জাহান্নামে দেবে কি করে? ও তো গিয়েই বসে আছে। এই সন্তানের কারণে কেউ জান্নাতে যাবে, এই ছেলে মেয়ের কারণে কেউ জাহান্নামে যাবে। আপনি এমন সন্তান রেখে গেলেন, মারা যাওয়ার পরে তামাম দুনিয়ার ভাড়াটিয়া হুজুর এসে আপনার জানাজা দিলেও কাজ হতেও পারে নাও পারে। আপনার জন্য দোয়া দোয়া করবে, খেয়ে দিয়ে যাবে, এই পর্যন্তই শেষ। একটা আলেম হাত তোলেন তো, না আমাদের দোয়া কবুল হবেই, কোন গ্যারান্টি আছে? নেই। ভাড়াটি আমরা, ওই যে আমি টাকা পেয়েছি এসেছি, টাকা নেব তারপরে যাব। আমরা তামাম দুনিয়ার সব হুজুররা খাওয়ার পাগল, টাকার পাগল। কালকেই যদি প্রমাণ করাতে না পারি, আপনার মসজিদের ইমাম সাহেবকে নিয়ে যাবেন দোয়া করার জন্য, কিচ্ছু খাওয়াবেন না ফেরত দেবেন। পরে তিন দিনের মাথায় আবার নিয়ে যাবেন, কিচ্ছু খাবেন না ফেরত দেবেন। ও আপনার মুখের দিকে তাকাবেন, মানুষ না কলেরা। সাত দিনের দিন জুমার নামাজ পড়ার পরে ডাক দিয়ে বলবেন চলেন তো আজ একটু যাই। দেখবেন যে মসজিদের ভেতরেই ডাক দিয়ে বলবে ভাই আমার আর সময় নেই। কারণ ঘুরিয়েছেন কয়দিন বলেন না কেন ভাই? মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনাদের উদ্দেশ্য বলছি, আর ছেলে মেয়েদেরকে যদি মানুষের মতো মানুষ করতে না পারেন, এই অবস্থায় আল্লাহ না করুক যদি মৃত্যু হয়ে যায়, জাহান্নাম ছাড়া কোনো জায়গা। আপনার ছেলে মেয়ে যদি মারা, আপনি মারা যাওয়ার পরে আল্লাহর আল্লাহর আদালতে আল্লাহর কাছে হাত উঠায় যে আল্লাহ আমার মা নেই, আমার বাবা নেই, মাফ করে দাও, দোয়া তো কবুল হবে আপনার ওই ছেলে মেয়ের। দুইজনার দোয়া আল্লাহ ফেরত দেই না। মা বাবার জন্য যদি সন্তান দোয়া করে সাথে সাথে আল্লাহ মঞ্জুর করে নেয়। সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়। আরে ভাই দোয়া করা লাগবে কাকে? আর আমরা খাওয়াই টাকা দিয়ে করাই নেই কার কাছে? হুজুররা যারা এসেছেন তারা রাগ করলেন যে হুজুর আমাদের খাওয়াতে পানি ঢেলে দিল।
হুজুরদেরকে, আলেমদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন, কারণ আলেমরা নবী রাসূলের কি ওয়ারিশ। দুঃখজনক হলেও সত্য, আজ বাংলাদেশে আলেমরা অবহেলিত। মসজিদে কয়েক টাকা বেতনের চাকরি করে, তাও আবার দশ তারিখে দেওয়ার কথা, ও মাস পরের দশ তারিখ আসে, তাও খোঁজ নেই। টাকার কথা বলে অনেক সভাপতি রাগ করে, আপনার এত টাকা, এত এত কিছু থাকার পরে আপনার চলে না। একটা মসজিদের ইমাম, একটা মসজিদের মুয়াজ্জিন, একটা দায়িত্বশীল সর্বোচ্চ পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতন পায়, সেটাও যদি আপনি সময় মতো না দেন, ওর জীবন চালাবে কি করে? আজকে আমরা আলেমদের আলেমদের সাথে আমরা একাত্মতা এ পর্যন্ত করতে পারি নাই। দুনিয়ায় কোনো মানুষের সম্পর্ক যদি দুনিয়ার কোনো আলেম ওলামার সাথে হয়, কোন মসজিদের মুয়াজ্জিনের সাথে হয়, কোন মসজিদের ইমামের সাথে হয়, that's okay, কিয়ামতের ময়দানে রাসূলের সুপারিশ অবশ্যই তার জন্য নসিব হবে। অথচ সেই আলেমদেরকে আমরা দেখতে পারি না। হুজুর যদি একটু বেশি খায়, একটু আস্তে হাঁটে, কতবা খাওয়া খেয়েছে নড়তে পারে না। আর একটু যদি জোরে যায়, কতবা দাওয়াত পেয়েছে, দেখ দেখ দেখ। সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়। আরে ভাই, দোয়া করা লাগবে কাকে? আর আমরা খাওয়াই টাকা দিয়ে করাই নেই কার কাছে? হুজুররা যারা এসেছেন তারা রাগ করলেন যে হুজুর আমাদের খাওয়াতে পানি ঢেলে দিল। হুজুরদেরকে, আলেমদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন, কারণ আলেমরা নবী রাসূলের কি ওয়ারিশ। দুঃখজনক হলেও সত্য, আজ বাংলাদেশে আলেমরা অবহেলিত। মসজিদে কয়েক টাকা বেতনের চাকরি করে, তাও আবার